Hey everyone, Radhe Radhe. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের আশীর্বাদে অনেক অনেক ভালো আছি। তো দেখো, আজকে আমি স্নান টান করে এখন রেডি হয়ে গেছি। এই দেখো, তো শাড়ি পরেছি। আর শাড়ি পরে আমি কোথায় যাচ্ছি আর কার সঙ্গে দেখা করতে যাচ্ছি সেটা সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা প্লিজ ভিডিওটাকেও স্কিপ না করে পুরোটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমি যার সঙ্গে দেখা করতে যাচ্ছি তোমাদেরকেও তার সঙ্গে দেখা করাবো, তো আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে তাকে। তো চলো, আমি এখন আপাতত অর্ধেক রেডি হয়েছি, বাকিটা এখন রেডি হয়ে নি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। আর আমরা কে কে যাব চলো সেটাও দেখিয়ে দিই। এই দেখো একজন রেডি হচ্ছে, এটা হচ্ছে আমার ভাইয়ের বউ। আর চিকুসোনা এখন বাইরে রয়েছে। এই চিকুসোনা, তো ওকেও চান করাবো, চান করিয়ে রেডি করব। এই দেখো এখন 11টা বাজতে যাচ্ছে। তো আমাদের ইচ্ছা আছে 11:30টার মধ্যে আমরা রেডি হয়ে বেরিয়ে যাব। তো চলো রেডি হই, তাড়াতাড়ি করে রেডি হয়ে তারপরে আসছি। তো দেখো বন্ধুরা রেডি হয়ে গেছি, কেমন লাগছে অবশ্যই জানিও। আর এই শাড়িটা আমার ভাইয়ের বউ দিয়েছিল আমাকে, আমি এখনো পরিনি। এই 3 বছর পরে এই ফার্স্ট টাইম শাড়িটাকে ভাঙলাম। শামসুন্দর সরি বলে ফেললাম তোমাদেরকে, এখন বলবো না সারপ্রাইজ কোথায় যাচ্ছি। তো যাই হোক, এই শাড়িটা পরলাম আজকে প্রথমবার। আর আমি তো রেডি, আমার ভাইয়ের বউ রেডি। আর চিকুসোনাকে এখন রেডি করবো, তারপরে আমরা বেরাবো। আর তার আগে গাড়িটা বুক করে নিই, কারণ কি বেশিক্ষণ লাগবে না, চিকুসোনার হয়েই গেছে, ওকে শুধু জামা প্যান্টটা পরাবো ব্যাস। আর চলো আমার ভাইয়ের বউ কেমন সাজিয়েছে দেখিয়ে দিই। এই দেখো,
এমনি একটু সুন্দরী মেয়ে।
দেখো শাড়িটা, ওর শাড়িটা বেশ সুন্দর লাগছে। ও হচ্ছে বড় লোক আর আমি হচ্ছি গরিব। এটা হচ্ছে বড় লোকের বউ আর আমি হচ্ছি গরিবের বউ। রাস্তায় বেরিয়ে পড়েছি আর এখানে পড়েছে সিগন্যাল, তো আমরা সিগন্যালের কাছে দাঁড়িয়ে রয়েছি। এমনিই দেরি হয়ে গেছে, ওখানে না 11টা থেকে 12টার মধ্যে অঞ্জলি দেওয়া হয়ে যায়। তো এখন আমাদের যেতে দেরি হয়ে যাচ্ছে, কিছু করার নেই। যেহেতু বাচ্চা কাচ্চা নিয়ে বেরালে একটু দেরি হয়, সেটা তোমরা সবাই জানো। তো আমাদেরও দেরি হয়ে গেছে, তারপরে সিগন্যাল পড়েছে। এখন রাস্তায় যেতে যেতে আরও কত জায়গায় সিগন্যাল পড়বে, আরও একটু দেরি হবে। যাই হোক চলো দেখতে থাকো, তোমাদের সঙ্গেও শেয়ার করছি, যতটা পারবো শেয়ার করব। চলো তো দেখা যাক কত দূর কি করতে পারি। আর আমার না সত্যি কথা বলতে এই গাড়িতে বসলেই আমার মাথা ঘুরায়, মানে এমনই একটা অভ্যাস হয়ে গেছে যে কোনো গাড়িতে, মানে বাড়ির থেকে বেরোলেই, রাস্তায় বেরোলেই আমার এই যে পেট্রোল ডিজেল এইসবের গন্ধে আমার প্রচণ্ড শরীর খারাপ করে, মাথা টাথা খুব যন্ত্রণা করে।
জয় হর হর মহাদেব, হর হর মহাদেব। আয় এদিকে আয়। থাক না, কি হয়েছে? চলো চলো, এসো এসো এসো, পুজো দিয়ে এখানে তো। তো দেখো বন্ধুরা, আমরা কার সঙ্গে দেখা করতে এসেছি। এটা হচ্ছে আমাদের জাগ্রত জীবন্ত মা শ্যামসুন্দরী। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু।